আজ ফের কাছাড়ের কালাইনে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয়েছে। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কাছাড়ের কালাইন ডিগাবর রোডে। এখানে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। সেই যুবকের নাম শাহজাহান বেগ ওরফে সাজু। সে গতকাল রাতে সুপারি ব্যবসায়ী তার বন্ধু জুনাইদ আহমেদের ঘরে এসেছিল। রাতের খাবার খেয়ে সে জুনাইদের ঘরেই ঘুমিয়ে পড়ে। একটি আলাদা কক্ষে সে ঘুমায়। আজ সকালে এগারোটা নাগাদ এই ঘটনা প্রকাশ্যে এসেছে। বন্ধু জুনাইদ যখন দেখছেন বন্ধু সাজু এই সেই রুম থেকে বের হচ্ছেন না, তখন সেই গৃহের দরজা যে কোনো উপায়ে সেটা খুলেছেন। তারপর খুলে দেখেন তার বন্ধু সেখানে সেই বিছানায় মৃত অবস্থায় পড়ে রয়েছে, শরীর ঠান্ডা হয়ে গেছে। তারপর খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। কালাইন পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত বর্তমানে করছে। কিছুক্ষণের মধ্যেই সেই সাজুর মৃতদেহ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হবে ময়নাতদন্তের জন্য। এদিকে সাজুর মামা মইনুল হক দাবি করেছেন, বলা যায় অভিযোগ করেছেন, তার ভাগ্নে সাজুকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এখন দেখা যাবে ময়নাতদন্তের রিপোর্টে কি বলে। কালাইন থেকে সৌমেন্দ্র পালের রিপোর্ট, ঈশান বাংলা সংবাদ।